This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
একসময় নানান পাখির আনাগোনা ছিল রবীন্দ্র সরোবরে, এখন সেসব কার্যত অতীত। এখন এ পথ ভুলেছে পাখিরা, আর এর জন্য দায়ী করা হচ্ছে বেআইনিভাবে নির্মাণ এবং রবীন্দ্র সরোবরের দূষণকে। সরোবরকে দূষিত করা বন্ধ হোক, দাবি পক্ষী প্রেমী থেকে পরিবেশবিদদের।
কেএমডি এর এই প্রজেক্টের ফলে একদিকে যেরকম পাখিদের আনাগোনা কমেছে, পরিবেশ প্রেমী যারা মানুষজন রয়েছে তারা কিন্তু প্রতিদিনই ভোরবেলা থেকে এই রবীন্দ্র সরোবরে ভিড় জমায়, রবীন্দ্র সরোবরে আসেন, তারা সকালে এখানে মর্নিং ওয়াক করেন। কিন্তু আস্তে আস্তে তারাও লক্ষ্য করছেন যে রবীন্দ্র সরোবরে যেভাবে পাখিদের আনাগোনা বা জলে, রবীন্দ্র সরোবরের জলে যেভাবে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাওয়া যেত তাদের সংখ্যা কিন্তু ক্রমশ কমছে এবং সাফারি পার্কের মধ্যে এই জায়গা জুড়েই কিন্তু একটা সময় বহু পাখির আনাগোনা দেখতে পাওয়া যেত, বিভিন্ন ধরনের পাখি যেটা শুধুমাত্র এখানেই আসতো বছরের একটা নির্দিষ্ট সময়, সেই আনাগোনা কিন্তু আস্তে আস্তে কমে গেছে। কারণ হিসাবে তারা বলছেন যে এই যে বেআইনি নির্মাণ, এই যে কনস্ট্রাকশন করছে কেএমডিএ, তার জেরে যে যে জায়গায় একটা সময় ঘাস ছিল, যেখানে এসে পাখিরা বসতো, সেই জায়গায় কিন্তু আজকে নির্মাণ কাজ চলছে।
ডেফিনেটলি ক্ষতি হবেই। এখন কনস্ট্রাকশনটা আইন মেনে ফলো হচ্ছে না আইন না মেনে ফলো হচ্ছে সেটা দেখার দরকার, এবং সাফারি পার্কের কর্তৃপক্ষ যারা কিন্তু তারা যথেষ্ট রেসপন্সিবল তাদের কাজে। তারা তাদেরকে আমরা বহুবার রিকোয়েস্ট করেছি, তারা শোনেনও, এমন নয় যে তারা শোনেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটাই হাত জোর করে আমরা রিকোয়েস্ট করছি যে একটু দেখে শুনে আইন ফলো করে, আইনে যেরকমভাবে বলা আছে সেই কনস্ট্রাকশনগুলো করতে পারলে এই পাখিদের মুভমেন্টগুলো অব্যাহত হয় না। কারণ এখন পাখিরা রিটার্ন মাইগ্রেশনে যাচ্ছে এবং এই জায়গাটা is a biodiversity hotspot in Calcutta. এটা একটু পাখি দেখতে এবং নেচার এনজয় করতে আসে। সুতরাং একটাই রিকোয়েস্ট স্টেট স্টেট গভর্নমেন্ট এবং লায়ন্স ক্লাবের কর্তৃপক্ষকে একটু দেখে শুনে যদি এই কনস্ট্রাকশনগুলো করা হয়।
রং বেরঙের পাখি আছে, মানে এত ধরনের পাখি পশ্চিমবঙ্গে খুব কম জায়গা আছে। এটা ভারতের মানচিত্রে একটা অন্যতম জায়গা। আমরা যেটা দাঁড়িয়ে আছি লায়ন্স ক্লাব সাফারি পার্ক, এখানে নানান রকম এই জায়গাটাতে সকাল থেকে পক্ষীপ্রেমীরা আসে। প্রায় সকাল থেকে দেখা যায় তিরিশ চল্লিশ জন পক্ষীপ্রেমী লেন্স ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে তাদেরকে শ্যুট করার জন্যে। তো এই স্পটটা যদি কনস্ট্রাকশন যদি নষ্ট হয়ে যায় সেটা খারাপ, মানে জীব বৈচিত্র্যটা ঠিক থাকুক, আর ইকো যেটা অ্যাকোয়াটিক ইকোসিস্টেম, জলের মধ্যে যে জলজ প্রাণী আছে তারা যাতে ঠিক থাকে, এবং লেক কনজারভেশন যেটা ন্যাশনাল লেক কনজারভেশন প্ল্যানে আছে সেটা যাতে ঠিক থাকে।
কেএমডিএ তো বলছে যে তুমি করো, কেএমডিএ তো বলছে সতেরো বছর পরে এখানে গেট খোলা থাকবে।
হই হই করার জন্য, করো। তাহলে রক্ষকও যদি ভক্ষক হয় তাহলে আপনি কি করবেন? যে রক্ষক, যার দায়িত্ব রক্ষা করা, সে যদি বলে তুমি সব কিছু করতে পারো, অসুবিধা কিছু নেই, এনজিটির অর্ডার মানবো না, এগুলো কি হচ্ছে? এরপরের দিন ঘেরাও হবে। খুব।
উঠছে কেএমডি এর দিকে। এই রকমের বেআইনি নির্মাণের ফলে একদিকে যেরকম রবীন্দ্র সরোবর লেকের জীব বৈচিত্র্যের ওপর প্রভাব পড়ছে, ঠিক তেমনই যারা পরিবেশপ্রেমী মানুষজনরা আছেন তারা কিন্তু প্রতিবাদ দেখাচ্ছেন। যদি এর পরেও যদি এই রকম নির্মাণ কাজ করা হয়, যেখানে সারি সারি মাটি পড়ে ইট পড়ে কনস্ট্রাকশন চলছে, নির্মাণ কাজ চলছে, তাহলে সেটা রবীন্দ্র সরোবরের পক্ষে ক্ষতিকর, একটা পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে ক্ষতিকর। আর তার জন্য যদি পরবর্তী সময়ে ঘেরাও প্রয়োজন হয়, তারা কিন্তু ঘেরাও করতেও প্রস্তুত। ক্যামেরায় বিনয়ের সঙ্গে রিক, R plus news, Rabindra Sarovar.